আমাদের বরিশাল বিভাগের জাতীয় আমাদের এই নির্দিষ্ট সময়ের মধ্যে জাতীয় নির্বাহী কমিটির উপস্থিত আপনার সদস্য সংখ্যা এবং নবায়ন
নির্দেশনা দেবে এবং বিভিন্ন জেলার জন্য আমরা ইতিমধ্যে একটা টিম লিডার করে দিয়েছি। টিম লিডারের নাম হলো হাসান মাহমুদ, যিনি জাতীয় নির্বাহী কমিটির সদস্য। এবং আমাকে ভুললে চলবে না, ভারত বসন্তে তিউনিসিয়া এবং মিশরের গণঅভ্যুত্থান ব্যর্থ হয়েছে। বাংলাদেশের উনিশশো আটাত্তর সালের বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের মুক্তিযুদ্ধ।
যারা নবায়ন করবে তারা তো নবায়ন করবে, নতুন সদস্য আমাদের বাড়াতে হবে। কারণ গত বিশ বছরে আমাদের অনেক জনগণ যারা ভোটারের বয়স হয়েছে কিন্তু তারা ভোট দিতে পারে নাই, তাদের আশা আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যেই তারা একটা যে কোনো একটা দলের সদস্য হবে। যদি আমরা তাদেরকে সদস্য না করি তাহলে তারা অন্য দলের সদস্য হবে। আমাদের দলের নেতা জনাব তারেক রহমান সাহেব সাতাশ দফা একটা সংস্কার প্রস্তাব দিয়েছেন। তারও পরে যেসব দল আমাদের সাথে আন্দোলন সংগ্রাম করতেছে তাদের সাথে কথাবার্তা বলার মাধ্যমে একত্রিশ দফা একটা সংস্কার প্রস্তাব দিয়েছেন। যদি আমরা যারা বয়সপ্রাপ্ত হচ্ছে তাদেরকে যদি আমরা দলের সদস্য করি, অতএব আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে তাদেরকে সদস্য করার জন্য। শুধু মনে রাখবেন, দাগি আসামি, দুর্নীতিবাজ, আওয়ামী সন্ত্রাসী এরা যেন দলে এসে আমাদের দলকে নষ্ট না করতে পারে। অর্থাৎ যারা আমাদের মধ্যে আদর্শ অনুসরণ করবে এবং সমাজে ভালো লোক হিসাবে পরিচিত, তাদেরকে দয়া করে আপনারা সদস্য করবেন। যদি সদস্য আমরা না বাড়াতে পারি তাহলে আমাদের দল যেটা আমরা বলি এখন আমরা বৃহত্তম রাজনৈতিক দল, সেটা আর থাকবে না।